আজ জীবন সাথী সংস্থার উদ্যোগে কাকদ্বীপ মহকুমা হাসপাতালের সহযোগিতায় ইন্দ্রপুর নিম্ন বুনিয়াদী স্কুলে এক মহতী রক্তদান শিবির আয়োজন হয়েছে। সেখানে একশো বাইশ জনের মধ্যে ছাব্বিশ জন মহিলা রক্তদান করেছেন স্বেচ্ছায়। তাদের সকলকে ধন্যবাদ জ্ঞাপন করি। তৎসঙ্গে এই জি প্লট বঙ্গোপসাগরের একবার প্রান্তিক অঞ্চল, সেখানে জীবনসাথী সংস্থার যেসব সদস্য এবং সদস্যবৃন্দ দীর্ঘ ন বছর ধরে এই মহতি রক্তদান শিবির আয়োজন করেছেন, তাদেরও ধন্যবাদ জানাই। আমাদের এই ক্ষুদ্র প্রয়াস যেন বছর বছর এগিয়ে যায়, এটা ঈশ্বরের কাছে কামনা করি। সকলের সুস্থ শরীর, সুস্থ মন, সুস্থ জীবন কামনা করে আমার এই ক্ষুদ্র প্রতিবেদন এখানে শেষ করছি। নমস্কার।
নমস্কার, আমার নাম মানস প্রধান।
আমাদের জীবন সাথী সংগঠনের পক্ষ থেকে শ্রদ্ধা, শুভেচ্ছা
জীবনসাথীর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, শুভকামনা জানাই।
ও কৃতজ্ঞতা জ্ঞাপন করি।
আজ সরকারি সংস্থা Kakdwip blood bank super speciality হসপিটালের সহযোগিতায় জীবনসাথীর নবম উদ্যোগ স্বেচ্ছায় রক্তদান শিবির সকাল সাতটা থেকে শুরু হয়েছে ইন্দ্রপুর নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে।
প্রতিবারের ন্যায় এবারও আমরা আমাদের নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে যাব। সকাল থেকেই শুরু হয়েছে স্বেচ্ছায় রক্তদান শিবির।
সংশ্লিষ্ট সবাইকে জীবনসাথীর পক্ষ থেকে শুভেচ্ছা জানাই।
আমরা দেখতে পাচ্ছি
মহান রক্তদাতাদের আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই।
পঞ্চাশ জন স্বেচ্ছায় রক্তদাতা
স্বতঃস্ফূর্তভাবে মানুষ এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে রক্তদান করছেন এবং সরকারি ব্লাড ব্যাংকে পুষ্টতা দান করছেন।
রক্ত স্বেচ্ছায় দান করেছেন
এলাকার মানুষ, থ্যালাসেমিয়া পেশেন্ট এবং মুমূর্ষু রোগীদের জীবন বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করছেন, তাদের জন্য ধন্যবাদ।
আরো অনেক স্বেচ্ছায় রক্তদাতা মানুষজন নাম নথিভুক্তকরণ করছেন।
ধন্যবাদ জানাই ইন্দ্রপুর নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, ধন্যবাদ জানাই কাকদ্বীপ মহকুমা হাসপাতাল ব্লাড ব্যাংক, ধন্যবাদ জানাই জিপ্লট গ্রাম পঞ্চায়েত, ইন্দ্রপুর বাজার ব্যবসায়ী উন্নয়ন সমিতি এবং সমস্ত মহান রক্তদাতা এবং সংশ্লিষ্ট সর্বস্তরের মানুষকে, যাদের প্রচেষ্টায় মহতি রক্তদানে সহযোগিতায় নবম বর্ষে নবমতম স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে।
আশা করছি আমরা আমাদের লক্ষ্যে পৌঁছতে পারবো। আপনাদের সহযোগিতা আমাদের সবসময় সেই আশা দেয়। আপনাদের ঐকান্তিক সহযোগিতা ও সামাজিক দায়বদ্ধতার প্রয়াস আমাদের অনুপ্রেরণা।
আগামী দিনেও আপনারা এভাবে সহযোগিতা করবেন আশা রাখি।
আপনারা জানেন।
ধন্যবাদ।
আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম কাকলি জানা।
আপনার ছেলে?
নাতি।
নাতি। থ্যালাসেমিয়া।
হুম।
এখানে যে জীবনসাথী এই যে সংগঠনের পক্ষ থেকে যে রক্তদান শিবির হয়েছে, এই রক্ত কি আপনার নাতিকে দেওয়া হয়?
হ্যাঁ,
ওনার বয়স কত?
ওই বারো বছর পাঁচ মাস।
বারো বছর পাঁচ মাস।
পাঁচ মাস। হুম।
ও ছেলের নাম?
অর্ণব জানা।
অর্ণব জানা। আপনার নামটা বলুন।
গীতারানী সাঁতরা। গীতারানী সাঁতরা।
গীতা রানী সাঁতরা। আপনি এখানে কতবার রক্ত দিয়েছেন? আজকে রক্ত দিয়েছেন তো?
হ্যাঁ, আজকে দিয়েছি। আমি মোট এবারে মোট চারবার দিলাম। পর
চারবার রক্ত দিলেন।
এই জীবন সাথীতে চারবার।
এই জীবনসাথী সংস্থার উদ্যোগে আপনি চারবার রক্ত দিয়েছেন। এই রক্তদান করে আপনি যে একটা মানসিক শান্তি বা আনন্দ উপলব্ধি করেন, তার ফলে আপনার মানসিক যে অনুভূতিটা একটু বলুন।
আমার অনুভূতি হচ্ছে মুমূর্ষু মানুষের যাতে জীবন রক্ষা হয় সেই জন্য, এবং থ্যালাসেমিয়া রুগী শিশুরা যাতে, থ্যালাসেমিয়া প্রত্যেক শিশু বলো বড় বলো যারা সবারই যাতে উপকার হয়, সবার উপকারী করার জন্য, রোগীদের উপকার করার জন্য আমি এটা দিয়ে মানসিকভাবে আমি অনেক শান্তি।
ধন্যবাদ। আপনার নাম?
গুরুপদ দাস।
আপনি কত বছর ধরে এখানে রক্ত দিচ্ছেন?
এইটা নিয়ে আমার আটবার হলো।
বাহ, আপনি আটবার রক্ত দিচ্ছেন গরিব মানুষকে বাঁচানোর জন্য, মুমূর্ষু রোগীকে বাঁচানোর জন্য। আপনার সঙ্গে আর কেউ এসেছেন এখানে?
আসার কথা ছিল দু তিনজনের, তারা এখন আসতে পারেন, তারা একটু পরে আসবে।
আচ্ছা,
আমি একা চলে এসেছি এখন।
ধন্যবাদ। আপনি যে মুমূর্ষু রোগীর জীবন বাঁচানোর জন্য যে স্বেচ্ছায় রক্তদান করছেন জীবনসাথী সংগঠনের সহযোগিতায়, আপনাকে অশেষ ধন্যবাদ। আপনার নাম?
সুমিত্রা মণ্ডল।
আপনি কি এই জীবনসাথী সংস্থার উদ্যোগে আজকে রক্ত দান করবেন?
হ্যাঁ,
এর আগে কতবার করেছেন?
এর আগে আমার লাতিকে তিনবার দিচ্ছি, আর এখানে আমাদের দেশে দুবার দিচ্ছি, আর আজকে
আজকে দিবেন। এই রক্তদান করার পর আপনার কেমন অনুভূতি হয়, কেমন লাগে?
কিছু সেরকম মনে হয় না।
মুমূর্ষু রোগীর জন্য এই রক্তদান করছেন, তাতে জীবনে খুব আনন্দ আপনার অনুভব হয়।
হ্যাঁ,
আপনার বাড়িটা?
বুড়াবুড়ি পাড়া।
বুড়াবুড়িত্ব। আপনার নাম?
ময়না দে,
ময়না দে। বাড়ি?
বাড়ি দক্ষিণ সুন্দরগঞ্জ।
আপনি এই জীবনসাথী সংস্থার সহযোগিতায় কতবার রক্ত দিয়েছেন?
আমি অন্তত পাঁচ সাতবার বোধ হয় আমার মনে হচ্ছে এইটা নিয়ে আর কি, এইবারেরটা নিয়ে।
আপনি এই হ্যান্ডিক্যাপ অবস্থায় এই যে রক্তটা দিচ্ছেন, এই মহৎ উদ্যোগে যে আপনি সামিল হয়েছেন, এই রক্ত দেওয়ার পর আপনার মানসিক কি শান্তি লাভ করেন আপনি?
আমি সত্যি মানে কি বলবো, আমি গর্বিত মনে হয় যে মানে এমনি যে অসুস্থ মানুষের পাশে দাঁড়ানো, বা যারা এক ফোঁটা রক্তের জন্য তাদের মানে জীবনটা শেষ হয়ে যাচ্ছে, তাদের পাশে যদি দাঁড়িয়ে, তাদের মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়িয়ে আমার সত্যি মানে নিজেকে খুব গর্ব মনে হয়।
আপনারা দেখতে পাচ্ছেন যে একজন হ্যান্ডিক্যাপ মা, তিনিও রক্তদান করছেন আজকের চার পাঁচ দু হাজার পঁচিশ জীবনসাথী সংস্থার সহযোগিতায় উদ্যোগে এবং কাকদ্বীপ সুপার স্পেশালিস্ট হাসপাতালের সহযোগিতায় যে রক্তদান করেছেন, তার মানসিক শান্তি, মুমূর্ষ মৃত্যু পথযাত্রী রোগীদের জীবন দান করে এই হ্যান্ডিক্যাপ অবস্থা সত্ত্বেও তিনি একটি আনন্দ, ঐশ্বরিক আনন্দ তিনি অনুভব করছেন। আপনাকে ধন্যবাদ জানাই। আপনারা আজ রক্ত দিলেন,
হ্যাঁ,
আপনার নামটা বলুন।
জ্যোৎস্না দাস।
রক্ত দিয়ে আপনার কি অনুভূতি হলো, কেমন লাগলো?
ভালো, আমরা চাই যে আমাদের এই রক্ত নিয়ে যেন আরো কিছুজন লোক বাঁচে, তাই আমরা স্বেচ্ছায় রক্তদান দিচ্ছি।
আপনার নাম?
দীপালি কর।
আপনি কতবার রক্ত দিয়েছেন?
না, সব হ্যাঁ, রক্ত দিয়ে হ্যাঁ ভালো লাগছে খুব, সবাইকে।
প্রথম দিয়েছেন। এই রক্ত খুব ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
এই গরিব মানুষের মুমূর্ষ যে মৃত্যুর পথযাত্রী রুগীদের এই রক্তদান করে আপনার খুব আনন্দ লাগছে।
সবাই, হ্যাঁ খুব, হ্যাঁ রক্ত দিয়ে খুব আনন্দ পেয়েছি।
আপনার নাম?
মণিমালা দাস।
কতবার এখানে রক্ত দিয়েছেন?
এই প্রথমবার।
প্রথমবার। আপনার বাড়ি?
গোবর্ধনপুর।
গোবর্ধনপুর থেকে এসেছেন।
হ্যাঁ,
এই রক্তদান করে আপনার কেমন মানসিক অনুভূতি হচ্ছে?
এই সরকারি হাসপাতালে রক্তদান করে আমি খুব আনন্দিত।
কাকদ্বীপ সরকারি হাসপাতালে যে রক্তদান করেছেন তাতে খুব আপনার আনন্দ লেগেছে। মুমূর্ষ রুগী যারা মৃত্যুর পথ থেকে বাঁচতে পারেন।
পাঁচ।